আসসালামু আলাইকুম। দেখতেইছেন একদম ফার্স্ট ক্লাস একটা গাড়ি আছে আমাদের কাছে, যারা নিতে যাচ্ছেন আরটিআর তারাই বাইকটি নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া যাবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। বর্তমানে শোরুম পাট বন্ধ, খুবই কম প্রাইসের মধ্যে আপনাদেরকে দেবো। যারা নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। ঠিক আছে, বাইকটি দেখতেইছেন টোটালে কিন্তু ভালো এবং নিউ কন্ডিশন। আচ্ছা আব্বা, দেখতেইছেন যারা এই বাইকটি আমাদের কাছ থেকে কিনবেন তাদের উদ্দেশ্যে বলতেছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই দিব। আব্বু টাটা না, কাকার সাথে এখন বের করতে যাবে, এই জন্য আর কি কাকা খুশি। যাবেন বের করতে যাবেন মা? যাবেন? যাবেন না? তাহলে গাড়িতে উঠলে কেন বাবা?
বাইরে যাবে, বাইরে যাবে, বাইরে।
বাইরে যাবে? বাইরে যাবে। গাড়ি স্টার্ট দিবি কিন্তু, নিউট্রাল আছে
না, স্টার্ট নিবি না।
না? ধুম করে স্টার্ট হয়। দেখতেছেন টায়ার থেকে শুরু করে সামনে পিছের টায়ার অরিজিনাল আছে, গাড়ি সাত কার। বাইকটির প্রাইস দেবো আজকের জন্য খুবই কম, মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। যারা কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। বাইকটির মডেল হচ্ছে উনিশ সান, ঠিক আছে, নিউ স্টিকার করা। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো মানের, আপনারা কিনতে পারেন, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারেন। বাইকটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে। আর আমার মেয়ের লাল গাড়িগুলো মানে খুব পছন্দ, যে কোনো গাড়ি লাল কালার খুব পছন্দ। যারা নেবেন অবশ্যই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেবো, অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে।
আমু ওখানে না, এই যে এই এখানে, এখানে রেসার, এখানে বাবা,
তো চলে আসুন আমাদের নিকট। বাইকটির ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে সবকিছুই সুপার ফ্রেশ, একবার আনটাচ ইনটেক ইঞ্জিন, একবারে দেখিয়ে দিই।
বাবা এই যে রেসার, এই যে, এই যে রেসার, এই যে, এই যে রেসার, এদিকে, এই যে এটা, এটা রেসার।
দেখুন, দেখতেইছেন চারদিকে একেবারে আমি ভালো করে দেখিয়ে দেই। দেখুন পিছনের টায়ারে কিন্তু গাড়ি সাত কার অরিজিনাল টিভিএস এর টায়ার আছে, ঠিক আছে। যারা কিনবেন তো অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে শোরুম বন্ধ, আপনারা আমার সাথে যোগাযোগ করলে আপনাদের আসলে শোরুম খুলে আপনাদেরকে গাড়ি দেখানো হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।